মেয়েরা আর যাই করো, জীবনে সম্মানের সাথে নিজের শখগুলো পূরণ করার ক্ষমতা অন্তত অর্জন করো। নিজেদেরকে এমন এক জায়গায় নিয়ে যাও যেখানে তোমার জীবন নামে এক ঘুড়ির লাটাই তোমার হাতেই থাকবে। জানা থাকবে তোমার জীবনের ঘুড়ির লাটাইয়ের পর্যাপ্ততা, যেন কখনো কেউ তোমাকে সেখান থেকে নামাতে না পারে, যাতে কখনোই লাটাই থেকে আলাদা হওয়ার ভয় তোমার মধ্যে কাজ না করে। নিজেকে এমন এক পর্যায়ে নিয়ে যাও যেখান থেকে যেখানে তোমার নিজের মূল্যটা কেবল তুমি নিজেই দিতে পারবে, অন্য কারোর অপেক্ষা করতে হবে না তোমার নিজেকে মূল্য দেওয়ার জন্য। জীবনে চলতে চলতে আরও জানবে কোন আলো তোমার জন্য আশার আলো আর কোনটি অন্ধকারের আলো। একটা কথা জানো তো, তুমি যদি তোমার নিজেকে ভালোবাসতে না পারো তবে সমাজের কেউ তোমায় ভালোবাসবে না। তাই নিজেকে ভালোবাসো প্রাণ ভরে, সময় দাও নিজেকে, নিজে নিজেকে গড়ে তোলো সফলতার ঊর্ধ্বে। সময়ের সাথে সাথে একদিন তুমি বড় হয়ে যাবে, একদিন তোমারও সব হবে। যেগুলোকে পরে কিনবো বলে রেখে দিয়েছিলে সেগুলো সব একদিন তোমার দখলে আসবে। যে ব্যাগটা দাম জিজ্ঞেস করে দাম দেখে স্ক্রিনে আর ভিতরে যাওয়া হয়নি, সেই শাড়িটাও একদিন তোমার দখলে হবে। যে ব্যাগটা কিনবে বলে আর কেনা হয়নি টাকা নেই বলে, সে ব্যাগ থেকে শুরু করে শখের একদিন সব জিনিস তোমার হবে। তাই নিজেকে নিজের মতো গড়ে তোলো। মাকে একটা শখ করে জিনিস দেবে বলে দিব দেব বলে আর দেওয়া হয়নি। আমরা মেয়েরা অনেক কিছুই মাদেরকে দিতে চাই, কিন্তু আর্থিকের অভাবে অনেকেই মাদের শখ পূরণ করতে পারি না। শখ যেমনই হোক, হোক ছোট কিংবা বড়, এই সব কিছু একদিন পূরণ হবে যদি তুমি নিজেকে গড়ে নিতে পারো। সময় থাকতে নিজেকে গড়ে নিজের পায়ের তলার মাটি শক্ত করো, অন্যের উপর নির্ভর করে নয়। তবেই তুমি পারবে তোমার মায়ের শখের সেই শাড়ি কিংবা জামাটা কিনে দিতে, কিংবা তোমার বাবার ফতোয়া সাথে সাদা পাঞ্জাবি। বোনকেও দিতে পারবে তার ছোট্ট ছোট্ট সে চাওয়াগুলো, ভাইকে দিতে পারবে সে যা চায়। ফ্যামিলি ট্রিপ নিয়ে খুব সহজেই ঘুরে আসতে পারবে কোনো এক হাওরের রাজ্যে নিজস্বতায়। কেউ কাঁপা কাঁপা হাতে তোমার দিকে দুটি হাত বাড়িয়ে দিলে অনায়াসেই সেদিন তুমি পাঁচশো থেকে এক হাজার টাকা তার দিকে বাড়িয়ে দিতে পারবে, কারণ সে যোগ্যতা তোমার আছে। তখন আর পাশের মানুষটির দিকে তাকিয়ে থাকতে হবে না। চাও না তোমরা এরকম সুন্দর একটা মুহূর্ত? তাই মেয়েদেরকে বলছি, তোমরা নিজেদেরকে নিজের পায়ে দাঁড়াতে শিখো, নিজের স্বপ্নগুলোকে পূরণ করতে শিখো।